Uttam Kumar diary লিখতেন। প্রতিদিন তিনি লিখতেন না, লিখতেন মাঝে মাঝে। তার মৃত্যুর পর সেই ডায়েরি পুড়িয়ে ফেলা হয়েছিল। Tarun Kumar স্বীকার করেছিলেন উত্তমকুমার ডায়েরি লিখতেন না, তবে ডায়েরিটা কোথায় আছে তা তিনি জানেন না। উত্তম কুমারের মৃত্যুর পরে সেটা তরুণ কুমারের চোখে পড়েনি। অনেকদিন আগে সুপ্রিয়া দেবীর কাছে ডায়েরি প্রসঙ্গ তোলা হয়েছিল। তিনি তৎক্ষণাৎ আকাশ থেকে পড়েছিলেন। বলেছিলেন, ও ডায়েরি লিখত, আমি তো কোনোদিন দেখিনি। অথচ ময়রা স্ট্রিটের বাড়ি থেকে আনন্দলোকের এই প্রতিবেদককে উত্তমকুমার তার নিজের লেখা একটি নিবন্ধ দিয়েছিলেন কোনো একটি পত্রিকায় প্রকাশের জন্য। প্রতিবেদক বললেন, আমার স্পষ্ট মনে আছে, একটা ডায়েরি থেকে লেখাটা টুকে দিতে হয়েছিল আমাকে। Tarun Kumar বললেন, কেন? বলতে বলতে একটা দীর্ঘশ্বাসও ফেলেছিলেন তিনি। আবেগে রুদ্ধ হয়ে আসছিল তার কণ্ঠস্বর। তবুও একটু থমকে Tarun Kumar আবার বলতে শুরু করেছিলেন, কি হবে আর ওসব ঘাঁটাঘাঁটি করে? আমি তো জানি, সবই জানি। পার্সোনাল ডায়েরি আমি পড়িনি, তাহলেও আমি এখন বলে দিতে পারি কী লেখা ছিল সেখানে। এই কথাই লিখেছিলেন, আমি ভালো নেই, শান্তি নেই আমার মনে। এখন আমি কি করব জানি না। আমার নিজেরও তো একটা পৃথিবী আছে, সব মানুষেরই থাকে। সেখানে অন্যের অনধিকার প্রবেশ আমাকে কেন মেনে নিতে হবে? আমার স্ত্রী, পুত্র, পরিজনদের সঙ্গে অন্যদের আমি কি করে এক করে দেখি? পারছি না, আমি পারছি না এমন মানসিক চাপ সহ্য করতে। মুক্তি চাই, মুক্তি। এসব কথা নিজের বাড়িতে এসে কাউকে বলেছিলেন উত্তমকুমার। কথাগুলো কানে গিয়েছিল তরুণ কুমারের। উত্তম তার কেবল দাদা ছিলেন না, ছিলেন বন্ধু। তাই Tarun Kumar বলেছিলেন উত্তমকে, এখন এটা অসম্ভব, নিজের জালে তুই নিজেই জড়িয়ে পড়েছিস, মুক্তি নেই, পালিয়ে এলে লোকে তোকে ভিলেন বলবে। উত্তম কখনো ভিলেন হতে চাননি। ফিল্মে কখনো সখনো শখে চাইলেও ব্যক্তিগত জীবনে কেউ তাকে মন্দ লোক বলবে ভাবতেও পারতেন না। যে কারণে এমন ঘটনা আকছার ঘটেছে। তিনি তার অপ্রিয় লোকজনদের সঙ্গেও হেসে কথা বলেছেন। একবার এক জুনিয়র আর্টিস্ট বাড়িতে এসে মিথ্যে কথা বলে টাকা ধার নিয়ে গেছে, বলেছেন তার বোনের বিয়ে। উত্তম তবু বুঝেও না বোঝার ভান করেছেন, টাকা দিয়ে দিয়েছেন, পাছে মন্দ লোকটি যাতে তার সম্পর্কে উল্টোপাল্টা কথা না বলতে পারে। Tarun Kumar বারণ করেছেন, সেই বারণ উত্তম কখনো কানে তোলেননি। ভাইকে বলেছেন, শুধু টাকা চাইতে এসেছে, না পেলে যা তা বলবে আমার সম্বন্ধে, বলবে আমি টাকার পাহাড়ে বসেও কাউকে টাকা দিয়ে সাহায্য করি না। বোনের বিয়ে না হলেও ও নিশ্চয়ই দরকার ছিল টাকাটার, বিপদে না পড়লে কেন এলো আমার কাছে? কাউকে চট করে মন্দ লোক বলেও ধার দিতেন না উত্তমকুমার। উত্তম Tarun Kumar বললেন, দাদাকে আমার চেয়ে ভালো কেউ চিনতে পারিনি। দাদা ভুল করছে জেনেও ভুল করত। অদ্ভুত চরিত্রের মানুষ, মন্দ লোককে সাহায্য করতে গিয়ে কতবার যে ঠকেছে, ছোটিসি মুলাকাতই তার বড় প্রমাণ। তখনকার দিনে দু লক্ষ উনত্রিশ হাজার টাকা খরচা হয়ে গিয়েছিল, পাঁচশো ফুটও শুটিং হয়নি। নয় ছয় হচ্ছিল দাদার হার্ড মার আর্ন মানি।
তো আমাকে দাদা নিয়ে যায় বোম্বেতে। আমার ওপর ছোটিসি মুলাকাত দেখাশোনার ভার পড়ে। যেসব লোকজনকে দাদা ওখানে বিশ্বাস করেছিল অধিকাংশই দাদাকে ঠকিয়েছে। একটা সময় এমন হয়েছিল যখন আমি ওকে বলেছিলাম ছবিটা বন্ধ করে দে, দাদা বন্ধ করেনি, করতে পারিনি, ভয়ঙ্কর বদনাম হবে এই ভয়ে। টাকা ধার করে যেন তেন প্রকারণে ছবি শেষ করতে হয়েছিল, এছাড়া কোনো উপায় ছিল না। সেই দেনা মৃত্যুর কয়েকদিন আগে শোধ হয়। কাকে টাকা ধার দেয়নি তিনি? নিজের সব দেনা তিনি শোধ করে গিয়েছিলেন, কিন্তু পাওনা কি বুঝে নিয়েছিলেন কখনো? অন্যের দরকারে টাকা দিয়ে তার হিসেবও রাখতেন না উত্তমকুমার, রাখতেন Tarun Kumar. বলেছেন তিনি, দীর্ঘ তালিকা, অনেক রতি মহারথীর নাম রয়েছে সেখানে। আমি এমনও জানি কেউ টাকা শোধ দিতে গেলে দাদা বলেছে পরে দেবেন, তাড়াতাড়ি কি আছে। ছোটিসি মুলাকাতের জন্য যখন ওর আর্থিক অবস্থা বেশ খারাপ তখনও এরকম কথা বলেছে। ভাবতে আজ খুব অবাক লাগে। সেরকম একাধিক লোক দাদার মৃত্যুর পর দাদার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছিল। উত্তমকুমার গিরিশ মুখার্জি রোড ছেড়েছিল গৌরী দেবীর সঙ্গে ঝগড়া করে। ঝগড়াটা হয়েছিল একটা তুচ্ছ ব্যাপার নিয়ে, কিন্তু তার পরিণাম দাঁড়ায় ভয়ঙ্কর। মা চপলা দেবী উত্তমের মৃত্যুর পর এক সাক্ষাৎকারে একদা আমাকে বলেছিলেন, এরকম আগেও হয়েছিল। আমি ভেবেছিলাম দু একদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, ঠিক হলো না। গৌরী গোঁ ধরে বসে রইল, আমার ছেলেকে ফেরাবার চেষ্টাও করলো না। উত্তম বাড়ি ছেড়ে চলে গিয়েছিল ঠিকই, কিন্তু ও আমাদের ছেড়ে যায়নি। প্রতিদিন আসতো আমাকে দেখতে, গৌরীর খবরাখবর নিত। গৌরী একবার খুব অসুস্থ হয়ে পড়েছিল, তখন আমি উত্তমকে দেখেছি কোনো কাজে ওর মন বসে না। গৌরীকে বড় ভালোবাসত উত্তম। উত্তমকুমার প্রতিদিন সকালে ময়রা স্ট্রিট থেকে গিরিশ মুখার্জি রোডে আসতেন, নিচের বসবার ঘরে বসতেন কিছুক্ষণ, তারপর উঠে যেতেন দোতলায় মার ঘরে। গৌরীর কাছে যেতেন চলে যা আসার আগে। এখন এই বাড়িতে উত্তমের পায়ের চিহ্ন পড়ে না। নিচের ঘরটা বন্ধই থাকে, দরজায় তালা, সামনে এক ফালি বারান্দায় পায়রা ঘুরে বেড়ায়। নিরিবিলি দুপুরে যেন সেখানে সারাটা দিন শব্দে এবং চিত্রে। চপলা দেবীর ঘরে চপলা দেবী নেই, কিন্তু তার পুজো জায়গাটা রয়েছে। কেউ নিয়মিত তার আরাধ্য দেবতাকে পুজো দেন। ধূপধুনো জ্বলছিল, সারাটা বাড়ি কেমন নিঝুম। Tarun Kumar যার হাঁক ডাক একসময় পূর্ণ সিনেমা থেকে শোনা যেত, সেই মানুষটাও কেমন ঝিমিয়ে পড়েছেন। একমাত্র মেয়ে ঝিমলির বিয়ে হয়ে গিয়েছে। সুব্রতা ছিলেন না বাড়িতে, বোলপুরে নিজেদের ছোট বাড়িটা দেখাশোনা করতে গিয়েছিলেন। গৌতম তার কাজকর্ম নিয়ে ব্যস্ত। Tarun Kumar বললেন, বাড়িটা বড্ড ফাঁকা হয়ে গিয়েছে। এক এক সময় আমার নিজেরই খুব একা লাগে। এই বাড়িতে দাদাকে নিয়ে শেষ আনন্দের দিনটা বারবার ফিরে আসে চোখের সামনে।
মৃত্যুর আগে আরও দুবার হার্ট অ্যাটাক মোকাবিলা করেছিলেন উত্তমকুমার। তার মানসিক মৃত্যু ঘটেছিল তারও আগে। অনেকেই একথা বলেন, সোমাকে দত্তক নেওয়ার জন্য যখন থেকে তার ওপর প্রবল চাপ আসতে থাকে তখন থেকেই উত্তমকুমার মানসিক নির্যাতনের শিকার। নতুন জীবন না গিলতে পারছেন, না ওগড়াতে পারছেন। পালিয়ে যে আসবেন তারও কোনো রাস্তা ছিল না। পালিয়ে আসা তার স্বভাবে ছিল না। এমনকি নকশাল আন্দোলনের সময়ও তিনি কলকাতা ছেড়ে চলে যেতে চাননি। এইরকম একটা মানুষ দিনের পর দিন ভিতরে ভিতরে পুড়ে ছাই হয়ে গিয়েছেন। মুখে কিছু বলেননি এবং এর জন্য তিনি তার ভুবন ভোলানো হাসিটি হেসে গিয়েছেন। কে বলবে ওই হাসি মুখ দেখে উত্তমের মতো দুঃখী কেউ নেই?